সকাল থেকে রাত পর্যন্ত আজকের ভিডিওটি রেখেছি। সারাটা দিন মামির সাথে গল্প করতে করতে সংসারের সব কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়েও নিয়েছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম একেবারে নাস্তার টেবিল থেকে। আজকে সকালবেলা আমি খুদের বোয়া ভাত রান্না করেছিলাম, তার সাথে আলু ভর্তা আর ডিম ভাজা। তো বড় মামি আমার বাসায় আর কি দুই দিন বেড়াবে, তো বড় মামি যেহেতু চলে আসছে, তো চিন্তা করছি যে সকালে কি রান্না করব। মামিকে গতকাল রাতেই জিজ্ঞাসা করেছিলাম যে মামি কি রান্না করব, কি খাবেন। তো মামি বারবার বলতেছিল যে তোমার যেটা ভালো লাগে সেটাই। আমার বাসায় কিন্তু বরাবরই প্রতিদিন সকালবেলা রুটি নাস্তা হয়। আর মামি আসার পর অলরেডি একদিন কিন্তু রুটি দিয়ে তারপরে চা বানিয়েছিলাম, ডিম টিম রান্না করেছিলাম, ওগুলো দিয়ে খেয়েছে। তো চিন্তা করলাম যে মামি আর কি বলতেছিল বাড়িতে নাকি মামি একদিন রুটি বানায়, একদিন পরোটা, একদিন ভাত, একদিন খিচুড়ি, একদিন খুদের বোয়া। তো এক একদিন এক একভাবে আর কি মামি খেয়ে থাকে। তো চিন্তা করলাম গতকালকে যেহেতু সকালের নাস্তায় রুটি করেছি, আজকে না হয় খুদের বোয়া ভাতটাই রান্না করি। এই খুদের বোয়া ভাতটার মধ্যে একটু ধনিয়া পাতা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। তো আমাদের সাথে যেহেতু জবার আব্বু খাবে, তো সে কিন্তু ধনিয়া পাতাটা খেতে তেমন একটা পছন্দ করে না, আর তার জন্যই কিন্তু ধনিয়া পাতাটা দেই নাই। আর এত প্রচুর পরিমাণে রোদ উঠছিল বাইরে, তো একটু যে অন্যরকম দুই একটা আইটেমের ভর্তা বানাবো সময়ও পাচ্ছিলাম না। সকালবেলা দেখা যায় এই আলু ভর্তা, ডিম ভাজা আর খুদের বোয়া ভাত রান্না করতে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। আর যেহেতু লাইন গ্যাস নাই, সিলিন্ডার ব্যবহার করছি, একটা চুলার মধ্যে এত কিছু রান্না বান্না করতে গেলেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার স্যাপার। তো এই কারণে ডিম ভেজে নিয়েছি আর সাথে একটা ভর্তাই তৈরি করেছি। তো আমার মামির স্বাস্থ্য দেখে কিন্তু বুঝতে পারছেন, মামি কিন্তু তেমন একটা খাওয়া দাওয়া করে না, খুব কম পরিমাণে আর কি খায়। তো এর মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, অফ ক্যামেরাতে চাটাও খেয়ে নিয়েছি। এরপর জবার আব্বু খাওয়া দাওয়া করে ও আর কি বাইরে চলে গিয়েছে। তো তার মধ্যে কিন্তু আমি ঘরের যত কাজ ছিল সেই কাজগুলো আমি করে নিয়েছি, আর আমার সাথে জুই তো হেল্প করেছে। তো এখন দুপুরে রান্না বান্না করব, আসলে কি রান্না করব এটা নিয়েও একটু টেনশনে ছিলাম। আমি মামিকে জিজ্ঞাসা করতেছিলাম যে মামি কি রান্না করব, কি খাবেন। তো মামি আর কি বারবার বলতেছিল তোমার যা ভালো লাগে তুমি তাই রান্না করো। তো এদিক থেকে আমি মুরগির ওই যে পা, তারপর গিলা, কলিজা, কিছু পাখনা ছিল সেগুলো রান্না করেছি। তার সাথে কিন্তু শিং মাছ দিয়ে কাঁচকলা রান্না করেছি। আর এদিক থেকে আমি এখন কাঁচকলার যে খোসাটা ছিল তো সেটা দিয়ে সাথে মুসুরের ডাল ব্লেন্ড করে আমি কাঁচকলার খোসার বড়াটা বানিয়ে নিচ্ছিলাম।
এর মাঝখানে কিন্তু মামিকে নিয়ে অনেক গল্প গুজব করছিলাম, সারাটা দিন কাজ করেছি আর মামির সাথে নিজের যে কত রকমের গল্প মামির সাথে শেয়ার করেছি। আমি না আমার বাসায় কোনো মেহমান আসলে আমি মুখ বন্ধ করে থাকতে পারি না। তো মামি ফার্স্ট টাইম এই মনে হয় আমার বাসায়, আমার বিয়ের পর কোনো দিনও মামি আমার বাসায় এভাবে বেড়ায় নাই। তো এই ফার্স্ট টাইম আর কি মামি, দেখা যায় মামাতো বোনটা যেহেতু বাসার পাশেই থাকে, তো হুটহাট করে মামি যখন মন চায় তখন আর কি চলে আসছিল। মামিরও ওই বাসাতে ওইভাবে থাকতে ভালো লাগতেছিল না। তো দেখা যায় জবার আপু যখন বাসায় থাকে মামি একটু লজ্জা করেই আসে নাই, আর যখন শুনে জবার আপু বাসায় নাই তখন আর কি মামি চলে আসে। তো মামির সাথে মনের মাধুরী মিশিয়ে যত রকমের গল্প ছিল গল্প করছিলাম, আর এদিক থেকে এই যে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছিলাম। আমার বাসায় যে কোনো মানুষ আসুক না কেন, সত্যি কথা বলতে আমি মুখ গোমড়া করে থাকতে পারি না বা কথা কম বলতে পারি না। আমি খুব কথা পাগল একজন মানুষ। সেটা হয়তো বা আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন বা বুঝতে পারেন যারা আমার পুরাতন আপুরা আছেন। আর এদিক থেকে জুই একটু নিচে গিয়েছিল, তো বললাম যে এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, তো বললাম যে কিছু সিঙ্গারা কিনে নিয়ে আসো। তো ওই মাঝখানে আমরা আবার একটু সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম। এরপর একেবারে খাবার টেবিল এ তো সাজিয়ে নিয়েছি। এখানে আমি শাক ভাজি করেছিলাম, পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, তার সাথে দুই আইটেমের তরকারি আর একটা বড়া ছিল। এটাই ছিল দুপুরের খাবার দাবার। তো মামিকে যখন প্লেটে ভাত তুলে দিয়েছি, মামি এতগুলো ভাত খাবে না, এ কারণে আর কি সে ভাতটা কমিয়ে নিয়েছে। তো মামিকে বললাম যে সকাল থেকে একটানা আপনার সাথে অনেক গল্প গুজব করেছি, এখন খাওয়া দাওয়া করে আপনি ঘুমাবেন আর আমি কাজ করব। তো মামি আর কি আমার কথাবার্তা শুনে আর কি হাসতেছিল। যাই হোক, মামি ভাগ্নির মধ্যে সাংসারিক পেঁচাল, তারপরে জীবনের যে কত রকমের গল্প ছিল সেই গল্পগুলো শেয়ার করছিলাম, ভালো মন্দ সব গল্পই মামির সাথে শেয়ার করছিলাম। আর তার মাঝে মাঝে কিন্তু মামি আমার মায়ের সাথেও ফোনে কথা বলতেছিল। তো যাই হোক, তাদের ননদ ভাইয়ের বউর গল্প, এদিক থেকে আমি ভাগ্নি তার গল্প, গল্পের একদম মেলা বসে গিয়েছিল। অনেক গল্প গুজব করে এরপর কিন্তু আমি দুপুরের এই যে খাওয়া দাওয়াগুলো শেষ করে নিচ্ছি। আমি জানি না এ পর্যন্ত আমার কোন আপু ভাইয়া বা আঙ্কেল আন্টিরা আমার সাথে আছেন, যারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
যাই হোক, এখন কয়েকজন আপুর কমেন্ট করব, আর ভাত খেয়ে কিছু কাজ আছে সে কাজগুলো করব। আজকের ভিডিওটি আমি একদম সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। বাসায় মেহমান এসেছে ঠিকই, তারপরও কিন্তু কাজ বন্ধ নাই, দুই হাতও চলছে, তার সাথে কিন্তু মুখটাও চলছে। তো আসলে হাতের কাজ হাতে করবে আর মুখের কথা মুখে বলবে, এটাই স্বাভাবিক। মানুষ আসলে যে গোমড়া মুখ করে মুখ কপাল কুঁচকিয়ে আমি বসে থাকবো সে মানুষ কিন্তু আমি না। আসলে চেনা হোক বা অচেনা হোক, আমি সবার সাথেই গল্প করতে খুব বেশি পছন্দ করি। জীবনটাই বা কয়দিনের, আজকে আসি কালকে নাই হয়ে যাব। তবে এই যে যে মানুষের সাথে আন্তরিকতা বা একটা ভালো সময় কাটানো, হয়তো বা এইগুলোই রয়ে যাবে। হয়তো বা আমি থাকবো না বা একটা সময় মামি থাকবে না, তবে এগুলো কিন্তু আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। তো এর মধ্যে দেখেন আমি কিন্তু জামাটা চেঞ্জ করে নিয়েছি। এর মধ্যে আমি একটু বাইরে যাব আর কি। তো আমার যে সিলিন্ডারের চুলাটা আছে ওটার সমস্যা হয়েছে, মাঝখানে যে বাটিটা আছে ওটা না কেমন যেন একদম বাঁকা হয়ে গিয়েছে। যখন আমি গ্যাসটা জ্বালাই প্রচুর পরিমাণে কিন্তু শোঁ শোঁ শব্দ হয়, এত শব্দ মাথা ধরে যায়। তো চিন্তা করলাম যে যাই হোক একটু কাজকর্ম আছে বিকেল দিকের, এগুলো এখন সারবো। এরপর আর কি একটু বলিভদ্র বাজারে যাব, ওখানে গিয়ে এই চুলাটা আমাকে সারিয়ে আনতে হবে। জবার বাবাকে কয়েকদিন বলেছি, তো সে তো অন্যরকম মানুষ, দেখা যায় টাকা হাতে ধরিয়ে দিবে কিন্তু সে সে সমস্ত কাজে আর কি যাবে না। তো এটা কোনো ব্যাপার না, আসলে বিয়ের পর থেকে এভাবেই চলতে চলতে আমিও অভ্যস্ত হয়ে গিয়েছি। এদিক থেকে ভাবলাম যে অ্যাকোরিয়ামের পানিটা পাল্টানো হচ্ছে না, একদম জারটা কেমন ঘোলা হয়ে গিয়েছে, তাই আর কি পানিটা আমি এখন চেঞ্জ করে নতুন পানি দিয়ে আবার মাছগুলো ছেড়ে দিব। এখন কয়েকজন আপুর কমেন্ট পড়ি। গোলাম কিবরিয়া আইডি থেকে আপু লিখেছে, আরে লাল নয়নতারা আছে, কুকারে ভাত রান্না করার আগে তেল দিয়ে নেবেন। তো আমি কিন্তু গতকালকে ভিডিওতে অলরেডি শেয়ারও করেছি, আমি যখন ভাতটা বসাই তার আগে কিন্তু আপু আমি তেল ঠিকই দিয়েছিলাম, তারপরও কিন্তু ভাতের মারটা উপচে আর কি পড়ে গিয়েছিল। তো যাই হোক, প্রেশার কুকার নিয়ে আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমাকে অনেক পরামর্শ দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে যে কাজটা আমি এর আগে কখনো কোনো দিন করি নাই বা একেবারে নতুন, তো সেটাই কিন্তু আমি আপনাদের সাথে ফার্স্ট টাইম প্রেশার কুকারে ভাত রান্নাটা শেয়ার করেছিলাম। তো অনেকগুলো ভাত লেগে গিয়েছে, কিভাবে ভাতটা লাগবে না বা আরও ঝরঝরে হবে সেটা নিয়ে কিন্তু আমার অনেক ভালোবাসার আপুরা খুব সুন্দর করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়েছেন। সেখানে ছিল আমাদের জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আমাদের কাজল আপু, ডায়েরি অফ ডিজেস চ্যানেল থেকে আপুর নামটা কিন্তু ভুলে গেলাম, আসলে চ্যানেলের নামটা মনে আছে। তার মধ্যে ছিল আবারও আমাদের তৃপ্তি আপু। তো তৃপ্তি আপু কিন্তু খুব ডিটেলসে আমাকে লিখে জানিয়ে দিয়েছে যে কিভাবে প্রেশার কুকারে ভাত রান্না করতে হয়। তো আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, তো এগুলো কিন্তু বাসায় রেগুলার পরার কাপড় চোপড়, তো যেহেতু শুকিয়ে গিয়েছে, বাসা থেকে বের হওয়ার আগে দেখেন আবার কত কাজে হাত লাগিয়ে দিয়েছি। তো এদিক থেকে এখন আমি সবগুলো কাপড় চোপড় ভাঁজ করে নিব। সুমাইয়া আইডি থেকে আপু কমেন্ট করেছে, ওয়ালাইকুম সালাম আপু, লাইক দিয়ে দেখা শুরু করলাম। অসংখ্য ধন্যবাদ সুমাইয়া আপু তোমাকে। এস ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, তোমার কেতলিটার মতো আমার কেতলিটাও খুব আমার কেতলিটাও খুব সুন্দর হয়েছে আর অনেক কাজ করলে। আপু অসংখ্য ধন্যবাদ। আসলে নামটা যেহেতু জানি না তাই আইডির নাম ধরেই কমেন্টটা পড়লাম। তো অনেক সময় অনেককেই দেখি যে সেম সেম জিনিসই থাকে। আচ্ছা এই যে দেখেন আমি কিন্তু এখানে মাঝখানের যে আর কি কি বলে যে গোল চাকিটার মতো, এটা কিন্তু দুইটা দেখালাম। প্রথমটা কিন্তু একেবারে বাঁকা হয়ে গিয়েছিল। তো এর মধ্যে আমি বাজারে গিয়েছিলাম, সেটা চেঞ্জ করে তারপরে আমি এই যে নতুন এই বার্নারটাই আর কি নিয়ে আসছি। তো এটা আনার পর দেখলাম যে একদম কোনো শব্দ নাই, একদম সাইলেন্ট সাইলেন্ট হয়ে আমার চুলাটা জ্বলতেছে। তা আমি তো খুব খুশি হয়ে গিয়েছি। এর মধ্যে পাশের ফ্ল্যাটের ভাবি এসে বলতেছিল যে কি ব্যাপার চুলায় কোনো শব্দ নাই কেন? তো আমি আবার তাকে বলতেছিলাম যে এটা চেঞ্জ করে নিয়ে আসলাম। তো সেও আর কি বলতেছিল যে এখন খুব ভালো হয়েছে, এত শব্দ হতো, এই শব্দে কিন্তু দেখা যায় মাথাটাই ধরে যেত। তো যাই হোক, সংসারের ছোটোখাটো জিনিসগুলো কিন্তু দেখেন চেঞ্জ করার জন্য কতদিন অপেক্ষা করতে হয়। আমি আজকে গত কয়েকটা সপ্তাহ যাবত জবার বাবাকে বারবার বলতেছিলাম যে চুলাটা একটু নিয়ে তুমি যাও, তুমি পারবে এটা ঠিক করে নিয়ে আসতে। তো সে আর কি কোনোভাবেই যাবে না, তো কি আর করা, এরপর আর কি আমাকেই যেতে হলো। তো আমি গিয়েছিলাম আর জুইকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। তো বাসায় আসার পর অফ ক্যামেরাতে কিন্তু আমরা সন্ধ্যার নাস্তা করে নিয়েছি। আর এখন আমি আগামীকালকের জন্য সবজি ভাজি করছি। এটা ছিল ফ্রোজেন করা কিছু সবজি ছিল, এখানে পেঁয়াজের কলি ছিল, তার সাথে ছিল গাজর। তো গাজর, আলু আর পেঁয়াজের কলি দিয়ে সকালের জন্য একটা ভাজি করে নিচ্ছি।
দেখতে দেখতে কিন্তু শীতটা একেবারে আমাদের কাছাকাছি, যদিও এখন অনেক গরম পড়ছে, কিন্তু গত বছরের যে সবজিগুলো আমি ফ্রোজেন করেছিলাম সেই সবজিগুলো দিয়ে কিন্তু ভাজিটা করে নিচ্ছি। আর গত বছরের সবজিটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, তো ভাবলাম যে একটু চুলার পাশে রাখি, দেখতে ভালো লাগবে, যেহেতু আর্টিফিশিয়াল ফুল। আর সব সময় যেহেতু আমি ভিডিও বানাই, তো দেখা যায় মাঝে মাঝে একটু ভিডিওর ফুটেজে যদি আর্টিফিশিয়াল হোক বা রিয়েল প্লান্ট হোক, সেটা দেখতে কিন্তু একটু ভালোই লাগে। আর এই যে মাটির যে গোল দানিটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি একসময় আমার পাখিকে খাবার দিতাম। তো পাখি তো এখন আর নাই, তো ওটা আর কি রয়ে গিয়েছে। তো এই খাবার দানিটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো গাছটা কিসের মধ্যে রাখবো, তো পরবর্তীতে ক্যাবিনেট হাতাতে হাতাতে দেখলাম যে মাটির এই জিনিসটা রয়ে গিয়েছে, সেটা আর কি নামিয়ে নিয়ে তারপরে এই যে ফুলটা এটার মধ্যে সাজিয়ে নিলাম। তো এদিকে দেখেন অনেকগুলো রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠলে আর কোনো পেরেশানি নাই, শুধু ঘুম থেকে উঠবো, ফ্রেশ হব আর ঝটপট করে রুটিগুলো আমি ভেজে নিব।
তো মামি আর কি এতগুলো রুটি বানানো দেখে বারবার বলতেছিল রুটিগুলো কি নষ্ট হয়ে যাবে না। তো আমি মামিকে আর কি বললাম যে না, একটা রুটিও নষ্ট হবে না, দুই তিন দিন খুব সুন্দর করে এই রুটি দিয়ে আমার চলে যাবে। আমি এভাবে রুটি বানিয়ে তারপরে রেখে দেই। তো মামি আর কি আমার কথা শুনে হাসতেছিল। আর এর মধ্যে সন্ধ্যার নাস্তাটা আমরা করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর ভাজিটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো ভাজিটা ঠান্ডা করে এরপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।